নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ইউনিক এক রেসিপি নিয়ে, আলু নুডলসের স্ন্যাক বা চপ রেসিপি নিয়ে। এটি ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমি কিভাবে বানালাম এই আলু নুডলস চপ। তো প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 টিস্পুন সর্ষের তেল আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাটা একটু হালকা নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এর থেকে তেল বেরিয়েছে, মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব 3টে মিডিয়াম সাইজের আলু, একটু ম্যাশ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে আলুগুলো আমি ভালোভাবে রান্না করে নেব, যতক্ষণ না এর একটা সুন্দরভাবে কালার চলে আসে। অনবরত নাড়িয়ে চাড়িয়ে এটা বেশ কিছুক্ষণ টাইম নিয়ে রান্না করে নিতে হবে। দেখুন, আলুটা অনেকটা হয়ে এসছে কষানো, এর কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আপনারা এখানে ধনেপাতা নাও দিতে পারেন। এবার ধনেপাতার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব, আরও কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিট পরে সমস্ত আলুটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু ডিপ কালার হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে সমস্ত আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আলুর পুরের মধ্যে গরম মশলার গন্ধটা সুন্দরভাবে মিশে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরটা রেডি করে নিলাম। দেখুন, পুরটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব, একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এরপর একটা বাটিতে একটু ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর জল দিয়ে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। আপনারা চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটা তৈরি করে নিয়েছি। দেখুন, গোলাটা এরকমভাবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পুর থেকে অল্প অল্প পুর কেটে নিয়ে এরকম একটা লম্বা শেপ করে নিয়ে দুদিকে মুখটা একটু চ্যাপটা করে একটা একটা লম্বা শেপ করে নিলাম।
আবারও দেখিয়ে দিচ্ছি, পুরটা নিয়ে হাতে এরকমভাবে চেপে একটু লম্বা টাইপ করে নিয়ে দুই দিকে মুখটা একটু প্রেস করে দিয়ে একটা লম্বা মতন শেপ করে নিয়েছি। আপনারা এখানে বিভিন্ন ধরনের শেপও করে নিতে পারেন, গোলাকৃতি, চৌকাকৃতি, আপনাদের পছন্দ মতন। তো এরকমভাবে আমি সমস্ত পুরগুলো রেডি করে নিলাম, রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি এটা বাড়িতে ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রেসিপিটা বা আলু নুডলসের চপটা আপনাদের কেমন লাগলো। এরপর একটা ম্যাগি আমি এরকমভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। দেখুন, এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা আলুর পুর আমি ময়দার ব্যাটারে ডুবিয়ে গুঁড়ো করা ম্যাগির ওপরে দিয়ে দেবো। তারপরে ভালোভাবে মাখিয়ে নিয়ে পুরটা ম্যাগিগুলো ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে হাতে একটু চেপে চেপে একটু নাড়িয়ে একটা শেপ দিয়ে নেব। তো রেডি হয়ে গেল একটা নুডলসের চপ। এরকমভাবে আমি আর একটা আলু ছড়িয়ে দিলাম।
ওপরে ম্যাগি পুর দিয়ে দিলাম।
তারপর হাতে নিয়ে একটু চেপে চেপে একটা গোল রাউন্ড শেপ করে নিলাম। তো এরকমভাবে আর একটা রেডি করে নিলাম। তো এরকমভাবে আমি বাদবাকি আলু নুডলসের চপগুলো রেডি করে নিলাম। তো সমস্ত চপগুলো আমি রেডি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চপগুলো দিয়ে দিলাম। এটা হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। হাই ফ্লেমে দিলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে একটু কাঁচা থেকে যাবে। আমি চপগুলো শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিপ ফ্রাই করেও নিতে পারেন। আপনারা এটা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। তো হালকা নাড়াচাড়া করে দেখুন সমস্ত চপটা ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আলু নুডলসের চপ। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে যেমন কুড়মুড়ে, ভিতর থেকেও সুন্দর হয়েছে। এটা সসের সাথে পরিবেশনা করতে খুবই ভালো লাগে, বা এখানে ধনেপাতার চাটনিও করে নিতে পারেন, গ্রিন চাটনিও করে নিতে পারেন।